কক্সবাজার বরাবরই আমার কাছে ভীষণ পছন্দের একটা জায়গা। বাংলাদেশের মধ্যে এই একটা জায়গায় আছে যেখানে গেলে আমার আসলে মাইন্ড ফ্রেশ হয়ে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Eats and Treats থেকে ইমা জাহান। আজকে দেখাবো কক্সবাজারের সেকেন্ড ডের ফুল ভিডিও। এই ব্লগটাতে থাকবে আমরা আজকে কোথায় কোথায় গিয়েছিলাম, কি কি করেছি সেটাই। এটা ছিল কক্সবাজারের একদম সেকেন্ডের সকালের যে ভিউটা, সেটা আমাদের হোটেলের সামনে থেকেই ভিউটা আমি নিয়েছিলাম। আমরা যে হোটেলটা উঠেছিলাম সেটা হচ্ছে লাবণী পয়েন্টের একদম ঝিনুক যে মার্কেটটা আছে, ছাতা মার্কেটও বলে অনেকে, এটার ঠিক অপোজিটে আমাদের হোটেলটা ছিল। আমি যতবারই এসেছি প্রায় ওই হোটেলটায় আমি স্টে করেছি, কারণ এখান থেকে বিচ এবং মার্কেট খুবই কাছে, যাতায়াতের ব্যবস্থাটাও বেশ ভালো এই জন্য। তো এখানে আমি সকালবেলা যে খাবারটা আমাদের ছিল সেটা হচ্ছে বাফেটে ছিল। এই তো আমি যা যা নিয়েছি সেটা হচ্ছে আপনাদেরকে একটু করে দেখানোর চেষ্টা করলাম। নাস্তা সেরে আমার লাস্ট একটা মানে রিকমেন্ড থাকে সেটা হচ্ছে কফি, এটা আমি খাবই। এটা খেয়ে এরপরে আমরা হচ্ছে বিচে চলে গেলাম। দেখেন পিছনে ক্যামেরাম্যান ভাইয়ারা পিছনে খালি ঘুরঘুর ঘুরঘুর করে। আপনি যতবার কক্সবাজারে যাবেন, এটা একটা মানে খুব মানে খারাপ লাগার বিষয় আমার কাছে। অবশ্যই এটা তাদের বিজনেস, তাদের দোষ নেই, যার যেরকমের পছন্দ সে ওইভাবে করেই আসলে উঠবে। তো আমরা যেতে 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 এই রাইডগুলো পেলাম। হচ্ছে এই লোকটা খুব মানে কচাকচি করেছিল যে উঠেন খুব ভালো লাগবে, আমাদের রাইডটা একটু দেন। তো আমার জামাই তার বাচ্চাকে নিয়ে সে তো উঠবেই, উঠে গেল, সঙ্গে আমাকেও টেনে টেনে নিয়ে গেল, আমি উঠলাম। তো উঠে আমার কাছে তো বেশ মোটামুটি ভালোই লেগেছিল। তো ওরা এই একটা রাইডস খালি দিল, মানে খালি ঘুরে আসছি কিছু কিলোমিটার, হ্যাঁ ওয়ান কিলোমিটারের মতো। তো মোটামুটি ভালোই ওরা চার্জ কাটে। তবে এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাষাগত একটা মানে প্রবলেম। এই কথাটা আগেও জানতাম যে কোথাও গেলে সেখানের ভাষাটা জানা খুবই জরুরি। এতে মানুষের যেমন সম্মানও পাওয়া যায়, তেমন আগ্রহ পাওয়া যায়, ঠিক তেমনি আপনি অনেক জায়গা থেকে জিতেও আসতে পারেন। সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে যখন আমি যাই, তো দেখলাম ও তো আসলে চিটংয়ের ছেলে, ও চিটংয়ের ভাষা খুব ভালো বলতে পারে। তো যেখানেই গেলাম ওরে আসলে কেউ ঠকাতে পারে নাই। তো ওইখানেও মোটামুটি ওরে ভালোই ঠকাতে পারে নাই আমি দেখলাম যতদূর। এরপর আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম, একটু আমার কাছে মানে মনে হচ্ছিল যে আমার খুব একটা মানে শান্তির একটা জায়গা। তো আমি যখন মানে একটু দুপুরের সময় হলো, জোয়ার আসতেছিল, তখন হচ্ছে এই যে ছোটো ছোটো ঝিনুকগুলো সবগুলো তীরে তীরে চলে আসতেছিল। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম আমি একটু আমি একটু তুলি। ও বললো না তুমি তুলতে পারবে না, আমি তুলে দেই, তুমি থাকো। তো সে মাশাআল্লাহ আমার জন্য দেখেন কি কষ্ট করে ঝিনুকগুলো তুলছে। তো একটা কাপ নিল, ওই আইসক্রিমের কাপ, সেখানে সে একদম পুরা ভরছিল, ভরে ফেলছে। কিছু ছোট ছোট পাথরও নিচ্ছিল, সাথে যে একটা বাচ্চা দেখেন ও তুলছে। এটাই হচ্ছে আনন্দ। আমার বাচ্চার সাথে ওর বাবার যে টাইম স্পেন্ড, এটা আসলে আমার কাছে এতটাই আনন্দের, যেটা আমার কাছে এক লাখ, দুই লাখ, দশ লাখ, পঞ্চাশ লাখ টাকা দিলেও এই আনন্দ আমি আর কোথাও পাবো না। তো আমার বাচ্চাটা আসলে বড় হতে হতে ইনশাআল্লাহ ওর বাবার সাথে যেই ছোটো ছোটো মেমোরি এগুলো যে আমি কুড়িয়ে রাখছি, এগুলো সে ইনশাআল্লাহ বড় হলে দেখবে এবং সে বুঝবে তার বাবা তাকে কতটা ভালোবাসে। এই যে সময়টা, আসলে সময় চলে গেলে সময়টা পাওয়া যায় না। হ্যাঁ, অনেকেই চিন্তা করেন এখন আমি অনেক ব্যস্ত, কাজ করতে পারছি, আমার আমার কাজের ব্যস্ততা নিয়ে আমি আসলে সময় পাচ্ছি না। এটা ভুল। সময় আপনাকে নিয়ে নিতে হবে, সময় আপনাকে খুঁজে নিতে হবে। এরপরে করতে করতে আমরা টায়ার্ড ছিলাম, বাসায় মানে রুমে চলে গেলাম। রুমে গিয়ে সেই লম্বা ঘুম, একবারে বিকাল পাঁচটা বেজে গেছে। এখন কি করি, খিদেও পেয়েছে। তারপরে হচ্ছে আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে, ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যা হয়ে গেল। এরপরে আসলাম আবার বিচে। বিচে কিছুক্ষণ টাইম স্পেন্ড করতেছিলাম। আসলে আজকে দুপুরটা আমার পুরাই ঘুমে ঘুমে চলে গেছে, কীভাবে এটা আমি বুঝতে পারছিলাম না। তো খুব মেজাজ গরম হয়েছিল। খাবার খাওয়ার সময় আমি আসলে খাবারের ভিডিওগুলো জিদ করে করি নাই। তো যাই হোক, তো এই ছিল আমাদের সন্ধ্যা। এরপর আমরা আবার একটা ছোট অটোরিকশা নিলাম, আমরা একটু শহরটা ঘুরে দেখলাম। হ্যাঁ, এই যে কিছু জায়গায় কনসার্ট হচ্ছিল। এরপরে গেলাম রাতের ডিনারের জন্য। ভাবলাম আজকে আমরা রাস্তার খাবার খাবো, স্ট্রিট ফুড যেটা, হ্যাঁ মানে সোজা বাংলায় বলেছি রাস্তার খাবার। তো স্ট্রিট ফুড যেটা এখানে ছিল, এই যে স্যালমন ফিশটা আমার পছন্দ হলো। স্যালমন ফিশটা নিয়ে আমার জামাই খুব জোরাজোরি করছিল, সে জানে যে এটা আমার পছন্দ হয়েছে, তো ওইটাই আমরা খাবো। তো এর আগে তো আমি কোরাল খাইছি, তারপরে হচ্ছে টোনা খাইছি, তারপরে হচ্ছে যেটা আমাদের বাংলা ভাষায় বলা হয় যে ওটা লাল পোয়াটা। তো এবার চিন্তা করলাম স্যালমনটাই খাই। এটা আসলে আমাদের আমেরিকা বা হচ্ছে ইউরোপের যে স্যালমন ওইটা না, আমাদের দেশীয় একটা স্যালমন ওইটা। তো যখন দেখলাম এখানে একটা আপা উনি হচ্ছে কাজ করছে, তো চিন্তা করলাম মেয়ে মানুষের ধোয়াটা একটু ভালো হয়। তো আমি সামনে থেকে ওনাকে বললাম যে ভালো করে একটু ধুয়ে টুয়ে দিয়ে, তো উনি ভালো করে ধুয়ে টুয়ে দিল মানে মাছটা। তারপর আমি দাঁড়ায় দাঁড়ায় থেকে ওনাকে বললাম যে একটু ভালো করে পড়বেন, কারণ হচ্ছে বারবিকিউ যেহেতু একটু পোড়া পোড়া না হলে বেশি ভালো লাগে না। এই তো মাছটার প্রাইসটা যদি কেউ জানতে চান অবশ্যই আমি বলবো, তো হচ্ছে আসলে আমি বলেই ফেলি, মাছটার প্রাইসটা খুবই কম ছিল। আমার হাজব্যান্ডের কেউ ঠকাবে এমন মানুষ নাই চিটাগাংয়ের মধ্যে, হ্যাঁ কক্সবাজারের মধ্যেও নাই। আমি আমি তো পুরাই অবাক, এই মাছটা মাত্র আমরা আটশো টাকা দিয়ে কিনেছি। মাছটা বেশ বড় ছিল, প্রায় দেড় কেজি ওজনের ছিল, ভালোই ছিল, মজার ছিল। তো আমার হাজব্যান্ড সেই মানে পামপট্টি মায়ের মেরে টেরে একবারে একবারে নানাস্থানীয় অবস্থা। আমরা হোটেলে নিয়ে আসলাম, সাথে রুটি নিয়ে নিয়েছিল ও, কারণ আমরা এই দেড় কেজি ওজনের একটা মাছ আর চারটা রুটি মানে enough enough more than enough ছিল আমাদের জন্য। এটা তো আমরা খুব মজা করে খেলাম। এই ছিল আমাদের কক্সবাজারের সেকেন্ড ডে। ইনশাল্লাহ নেক্সট ভিডিও আসবে তাড়াতাড়ি, সঙ্গেই থাকুন।